কিরে বন্ধু, তুই এখানে দাঁড়ায় আছিস? যখন দেখি তুই এখানে দাঁড়ায় থাকিস, কাজ করতে পারিস না?
কি কাজ কাম করবো? কাজই তো পাই না। যে কাজ যে করবো, কাজ করার মতো তো কাজই পাই না।
আরে কাজ হলো, আমি এই যে আজকে আমাদের এই যে প্রধানের মাটা মারা গেছে, গেছি, যা দেখি যে প্রধান মা মারা গেছে, এই প্রচুর লোকজন। আমি বললাম যে এই প্রধানের শুধু মা না, এই মা শুধু প্রধানের না, এই পুরা গ্রামের মা, আমার মা, তোমার মা, সকলের মা। প্রধান তো পুরা খুশি খুশি হয়ে দেখা এত করে টাকা আমাকে পুরস্কার দিল। এগুলো তো করতে পারিস।
এত টাকা দিছে?
হ্যাঁ, এত টাকা দিছে।
আচ্ছা, তাহলে
ভালো কাজ করলে টাকা পাওয়া যায়। না, বসে শুধু বেকারের মতো বসে থাকিস, কাজ কর্ম করিস না। যা, ওই কাকা, এই কাজ কর, ভালো কাজ কর, যা।
কিন্তু তুই যে এই যে করলি, এরকম তো আর কেউ মরে নাই যে আমি আবার যাই ওটা কমু আমাকে টাকা দিব।
কে বললো আজকে কালো মস্তান? কালো মস্তান, কালো মস্তানে বউ মারা গেছে।
হ্যাঁ, কালো মাস্টার। তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ যা যা আজকে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝে গেছি, বুঝে গেছি। আমিও তাহলে আজকে ভাষণ দিয়ে আমি টাকা নিয়ে আসমুই। দোস্ত, তোকে আমি দেখামু। হ্যাঁ, আমিও কামাইতে পারি। হ্যাঁ,
কি হয়েছে, কি হয়েছে আপনার? তোকে কে কেমন হচ্ছে?
এই তুই আমাকে চিনলি না? ওই যে কালকে আমাকে বুদ্ধি দিলি যে কালু মাস্তানের বউ মরে গেছে বলে।
না হ্যাঁ হ্যাঁ, তুই তো ভালো বলতে বলছিস, ভালো কথা।
আমি ওই গেছিলাম কালু মাস্তানের বউ মারা শুনে যে আমি দেখলাম যে আমিও যদি কিছু কামাইতে পারি।
হ্যাঁ,
তো কালু মাস্তানের বউ মরছে, আমি ওখানে সব লোকের সামনে গিয়ে বললাম কি যে এই যে আপনারা দেখতেছেন কালু ভাইয়ের বউ মারা গেছে, এই বউ কিন্তু খালি কালু ভাইয়ের বউ ছিল না, এটা আমার বউ, তোমার বউ, গ্রামের সবার বউ। আর কালু মাস্তান ধরে আমার হাই রে পিটান পিটাল, ওরে ভাই আমার কি অবস্থা করে দিয়েছে। দেখ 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 দেখ।
আরে বাবা, ওই জন্য কথা বলতে বলছি, এটা বউ কারো তো ইনশাল্লাহ সবার হতে পারে।
আরে মা হয় সবার।
হ্যাঁ, বউ সবার হতে পারে, অসম্ভব।
আমি তো বুঝতে পারি না, আমি ভাবছি এটা বললে মনে হয় আমার টাকা দিব, আর আমার পুরো পিটাই দে।
ওই জন্যই তো কারো মাস আর আমার।
পাগল হয়েছে।